এই লেকচারটা ওই সমস্ত যুবকদের জন্য যাদের বয়স পনেরো থেকে বিশ বছর। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বলে গেছেন, হে যুবক, পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে তুমি কাজে লাগাও। এক নাম্বার, সে হাতাকা কবলা মারদিক, অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে তুমি কাজে লাগাও। ঘৃণাকা কবলা ফাগরিব, গরিব হয়ে যাওয়ার আগে তোমার ডনরটাকে তুমি কাজে লাগাও। সাবাবাকা কবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমার যুবকটাকে তুমি কাজে লাগাও। হায়াতাকা কবলা মাউতিক, মৃত্যুবরণ করার আগে তোমার জীবনটাকে তুমি কাজে লাগাও। যুবকদেরকে নসিহত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, তার বয়স যখন পনেরো বছর, তার বাবা মারা যায়। তার সাত বোন, সম্পূর্ণ পরিবারের দায়িত্ব হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তার কাঁধের মধ্যে চলে আসে। ঠিক তার দুই বছর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘোষণা দেয় যে কে আসে যুদ্ধের মধ্যে সামিল হবা। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলেন। যুদ্ধ শেষ করে যখন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু যখন ফেরত আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখেন যে জাবের একেবারে পিছনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জাবের, তুমি কিসের জন্য সবার পিছনে? সবাই তো সামনের দিক দিয়ে দ্রুত চলে যাচ্ছে, তুমি কিসের জন্য এত পিছনে? হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমার বাবা যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেছে, আর আমার বাবা আমার জন্য এতটুকু সম্পদ, এই উটটা শুধুমাত্র রেখে গেছে, যে উটটা এত দুর্বল, যে কারণে আমি সবার পিছনে পড়ে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় তাকিয়ে দেখেন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তার জামার মধ্যে একটি দাগ, আর ওই সময় ওই দাগ শুধুমাত্র তাদের জামার মধ্যেই থাকতো যারা বিবাহ শাদী করত বা যারা বড় ধরনের বা সম্ভ্রান্ত পরিবারের, তারাই শুধু এরকম আতর বা সুগন্ধি জাতীয় কিছু ব্যবহার করলে তাদের জামার মধ্যে এরকম দাগ লেগে থাকতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জাবের, তোমার শরীরের মধ্যে এটা কিসের দাগ? জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন যে আমার সাত বোন, আমার সাত বোনদের দেখাশোনা করার জন্য আমি একজন বিধবা মহিলাকে আমি বিবাহ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি একজন বিধবা নারীকে বিবাহ করলা, তুমি একজন যুবতী নারীকে বিবাহ করতা। তুলা আইবুকা ও তুলা আইবুহা, তুমি তার সাথে খেলতা এবং সেও তোমার সাথে খেলতো। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার সাত বোন, সাত বোনকে দেখাশোনা কে করবে, এই কারণে আমি আমার একটা বিধবা নারীকে আমি বিবাহ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জাবের, তোমার উটটা তুমি আমার কাছে বিক্রি করে দাও। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিক্রি করবো না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জাবের, তুমি বিক্রি করে দাও। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, না, আমি বিক্রি করবো না। এরকমভাবে দশ বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার উটটা আমাকে বিক্রি করে দাও, আমার কাছে বিক্রি করে দাও। জাবের রাদিয়াল্লাহু আনহু দশ বার সে নিষেধ করেছে, কিন্তু এগারোতম বার জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু এতবারই বলতেছেন তাহলে আমি বিক্রি করে দিব, বলেন তার দাম কত?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এটা এক দেড়হাম দিব। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, না, আমি এক দেড়হামে বিক্রি করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দুই দেড়হাম দিব। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে না, দুই দেড়হামে আমি বিক্রি করব না। এরকমভাবে দামাদামি করতে করতে এক পর্যায়ে চল্লিশ দেড়হামে চলে গেলেন। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু উটটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিক্রি করলেন। উট বিক্রি করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাইতেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না আমার কাছে উট বিক্রি করেছেন, তো উট নিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলেন, হে জাবের, এই উট আমি তোমার কাছ থেকে কিনেছি, আবার এই উট আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম, আর এই টাকা তোমার, উটও তোমার। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে তিনি কত ভালোবাসতেন এবং তাদেরকে কিভাবে তিনি উৎসাহ দিয়েছেন এবং তাদেরকে কিভাবে ধনী বানিয়ে দিয়েছেন, তাদের দায়িত্ব কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন। আজকে হে যুবক, তুমি যদি বিপদে পড়ো বা তোমরা তিন ভাই, তোমার মা বাবা সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমার বয়স পনেরো, তোমার বাকি দুই ভাই চাইবে যে তোমার জায়গাটা কিভাবে বিক্রি করা যায়, তোমাকে কিভাবে নিঃস্বহীন বানিয়ে দিতে পারে, তারা এই চিন্তাধারা করবে।